এখানে আমি আজকে একটি কোর্স করলাম যেটার নাম ডল স্টার্টার চলছে এখন। যখন মোটরটি ওভারলোড হবে তখন এটি ট্রিপ করবে, ট্রিপ করার সাথে সাথে fire alarm and green indicator on হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি। এখানে এই প্রতিষ্ঠানটি খুবই ভালো, Multipurpose Engineering and Industrial Automation. এখানে আমি আজকে একটি কোর্স করলাম যেটার নাম ডল স্টার্টার। থ্রি ফেজ মোটর কীভাবে ডল স্টার্টারের সাহায্যে কন্ট্রোল করতে হয় তা আমি সম্পূর্ণভাবে কমপ্লিট করলাম। এখানে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং একটি ওভারলোড রিলে এবং অক্সিলারির সাহায্যে একটি সার্কিট তৈরি করেছি, যা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের মোটর কানেকশন করেছি, যা চলছে এখন। যখন মোটরটি ওভারলোড হবে তখন এটি ট্রিপ করবে, ট্রিপ করার সাথে সাথে fire alarm and green indicator on হয়ে যাবে।